যে সুষম খাদ্য গ্রহণ ও নির্বাচনের লক্ষ্যে যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন, ক্যাম্পেইনে কৃষক, কিষানি, কিশোরী সহ নানান শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। তো আমি এখন জানার চেষ্টা করব একজন কিশোরীর কাছ থেকে যে আজকের এই যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন, এখানে এসে আসলে কি আলোচনা হলো, তারা কি জানতে পারলো। আজকের যে জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইন, এখানে এসে কি আলোচনা হলো, আপনি দাঁড়ান, আপনি কি কি জানতে পারলেন?
আসসালামু আলাইকুম। আমরা এখানে অনেকে এলাকার কিশোরীরা এখানে এসেছি। এখানে জাঙ্ক ফুড জাঙ্ক ফুড বিরোধী ক্যাম্পেইনে আমরা অনেক কিছু জেনেছি। জাঙ্ক ফুড হচ্ছে একটি অস্বাস্থ্যকর খাবার যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর প্রভাব ফেলে। জাঙ্ক ফুড থেকে আমাদের যেভাবে প্রতিরোধ প্রতিকার করতে হবে, আমরা বাড়িতে সুষম খাদ্য তৈরি করে খেতে পারি। জাঙ্ক ফুড না জাঙ্ক ফুড খেলে আমাদের অনেক রোগ হতে পারে। সুষম খাদ্য আমাদের পরিমিত খাদ্যের ছয়টি উপাদান আছে, এই উপাদান থেকে আমরা সুষম খাদ্য পরিমিত অবস্থায় গ্রহণ করা উচিত। জাঙ্ক ফুড জাতীয় খাদ্য গ্রহণ করলে অনেক উঠতি বয়সীতে আমাদের মতো ছেলেমেয়েরা অনেক স্থূল স্থূল হয়ে যায়। তাই আমরা জাঙ্ক ফুড থেকে সবসময় বিরত থাকবো।
আমি মনোয়ারা পারভিন, আমি আমাদের উন্নয়ন সংঘ এবং ওয়ার্ল্ড ভিশনের যৌথ পরিচালনায় জেসমিন প্রজেক্টে gender disaster and climate change officer হিসেবে কাজ করছি দেওয়ানগঞ্জে।
হ্যাঁ, যাদের উপস্থিত আছে এখানে উপস্থিত তো আমরাও
আমাদের এই উন্নয়ন সংঘ এবং ওয়ার্ল্ড ভিশনের অংশীদারিত্বের ভিত্তিতে এই যে জেসমিন প্রজেক্টটা, এই প্রজেক্টটা আমরা তিনটা উপজেলায় কাজ করছি, দেওয়ানগঞ্জ, ইসলামপুর এবং মেলান্দহ উপজেলায়।
হ্যাঁ, দিশা আপা, যারা যারা তারা তারা আসেন, এক এক করে আসবেন, কাল্লা মাল্লা করবেন না।
এই তিনটা উপজেলায় আমরা
আমি যাদের ডাকছি সমস্যা নাই।
আমরা দুই হাজার পরিবারের মধ্যে কৃষি, বাজার ব্যবস্থাপনা, পুষ্টি এবং হলো জেন্ডার ডিজাস্টার এবং ক্লাইমেট চেঞ্জ, এই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করি।
শেষ শেষ হলে আরেকদিন ডাকি। আচ্ছা, হ্যাঁ,
আমরা মানুষের মধ্যে মূলত সচেতনতা বৃদ্ধিমূলক কাজ করে থাকি। আমরা এই সচেতনতা বৃদ্ধির জন্য আমরা মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ট্রেনিং, বিভিন্ন ধরনের ওয়ার্কশপ এবং এই ধরনের ক্যাম্পেইন প্রোগ্রামের মধ্যে মাধ্যমে আমরা মানুষদেরকে সচেতনতা করি। এই সচেতনতার মধ্যে দিয়ে মানুষের পরিবারে যেমন পুষ্টির চাহিদা পূরণ হচ্ছে, ঠিক একইভাবে হলো যে মানুষের মধ্যে ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে এবং হলো যে নারী পুরুষের মধ্যে সম্পর্কে সুসম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। তো এইগুলার সমন্বয় হলো যে যদি আমরা দেখতে চাই তাহলে হলো পরিবারগুলোতে আপনার শান্তির সাথে সাথে অর্থনৈতিকভাবেও তারা আপনার যে সমৃদ্ধি লাভ করছে। এবং যদি আমরা কম্পেয়ার করতে চাই যে হলো একটা সাধারণ পরিবার এবং হলো যে আমাদের যে লক্ষ্যভুক্ত পরিবার, এই পরিবারগুলোর মধ্যে কিছু পার্থক্য কিন্তু দেখা যায়। এবং এই যে পার্থক্যগুলা দেখা যাচ্ছে, এতে কিন্তু আমাদের এই যে প্রচারণা যে বিষয়গুলা, এখানে শুধুমাত্র আমাদের যে লক্ষিত জনগণ তারা না, আমরা বাইরের মানুষদেরকে এখানে আমন্ত্রণ করি এবং যেন হলে এটা করার উদ্দেশ্যই হলো যে তারাও যেন আমাদের এই প্রজেক্টের আলোকে তারা যেন তাদের জীবনটাকে পরিচালনা করতে পারে। এই এইভাবে আমরা আমাদের মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিচ্ছি।
এই কলাকান্দা উঠে।